আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার কাছে আমানত রেখেছে তাকে সময় মতো আমানত বুঝিয়ে দাও, আর যে তোমার সাথে খেয়ানত করে তার সাথে তুমি খেয়ানত করো না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার কাছে আমানত রেখেছে তাকে সময় মতো আমানত বুঝিয়ে দাও, আর যে তোমার সাথে খেয়ানত করে তার সাথে তুমি খেয়ানত করো না।
কি সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন, একবার ভেবে দেখেন।
কি সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন, একবার ভেবে দেখেন।
যে ব্যক্তি আপনার কাছ থেকে আমানতের খেয়ানত করলো, আপনি উল্টো তার সাথে শত্রুতা করে তার আমানতের খেয়ানত করে আপনি শোধ করে দিবেন, এটা করা চলবে না।
যে ব্যক্তি আপনার কাছ থেকে আমানতের খেয়ানত করলো, আপনি উল্টো তার সাথে শত্রুতা করে তার আমানতের খেয়ানত করে আপনি শোধ করে দিবেন, এটা করা চলবে না।
কিন্তু আমাদের দেশের মানুষেরা অনেকের মধ্যে এমন গুণ আছে, ও আমার 5 টাকা মেরে খেয়েছে, আমি তার 10 টাকা মেরে খাবো, এমনটি করলে হবে না।
আমাদের দেশের মানুষেরা অনেকের মধ্যে এমন গুণ আছে, ও আমার 5 টাকা মেরে খেয়েছে, আমি তার 10 টাকা মেরে খাবো, এমনটি করলে হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার সাথে যে খেয়ানত করেছে আপনি তার সাথে উল্টো করে খেয়ানত করবেন না।
রাসূল বলেছেন যে আপনার সাথে যে খেয়ানত করেছে আপনি তার সাথে উল্টো করে খেয়ানত করবেন না।
খেয়ানত করলে যে কি বিপদ রয়েছে তা মানুষ এখন বুঝতে পারছে না।
খেয়ানত করলে যে কি বিপদ রয়েছে তা মানুষ এখন বুঝতে পারছে।
সাঈদ ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন অনুরূপ 7টি জমিনের মাটি তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে।
সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন অনুরূপ 7টি জমিনের মাটি তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে।
যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন অনুরূপ 7টি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে।
যে ব্যক্তি অত্যাচার করে অর্ধহাত জমিন দখল করেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন অনুরূপ 7টি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে।
আপনি একবার ভেবে দেখেন কি বিপজ্জনক হতে পারে।
আপনি একবার ভেবে দেখেন কি বিপজ্জনক হতে পারে।
সহিহ বুখারী 3198 নম্বর হাদিস।
সহিহ বুখারী 3198 নম্বর হাদিস।
মানুষ আজ মাত্র 60 বছরের জিন্দেগি, যখন তখন মৃত্যু আসতে পারে।
মানুষ আজ মাত্র 60 বছরের জিন্দেগি, যখন তখন মৃত্যু আসতে পারে।
এই 60 বছরের জিন্দেগি পেয়েই মানুষ ভুলে গেছে যে তার জন্য চিরস্থায়ী জগৎ অপেক্ষা করছে।
এই 60 বছরের জিন্দেগি পেয়েই মানুষ ভুলে গেছে যে তার জন্য চিরস্থায়ী জগৎ অপেক্ষা করছে।
আজকে মানুষ ইচ্ছে স্বাধীন ক্ষমতার দাপটে বিভিন্ন ক্ষমতা দেখিয়ে মানুষ মানুষের সম্পত্তি আত্মসাৎ করছে, মানুষ মানুষের অর্থ আত্মসাৎ করছে।
আজকে মানুষ ইচ্ছে স্বাধীন ক্ষমতার দাপটে বিভিন্ন ক্ষমতা দেখিয়ে মানুষ মানুষের সম্পত্তি আত্মসাৎ করছে, মানুষ মানুষের অর্থ আত্মসাৎ।
কিন্তু যেদিন তার কাঁধে যখন ঝুলিয়ে দেওয়া হবে 7টি পৃথিবীর সমান মাটি, তখন কি অবস্থা হতে পারে আপনি একবার ভেবে দেখেন।
কিন্তু যেদিন তার কাঁধে যখন ঝুলিয়ে দেওয়া হবে 7টি পৃথিবীর সমান মাটি, তখন কি অবস্থা হতে পারে আপনি একবার ভেবে দেখেন।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
ইয়ালা ইবনু মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিঘত জমি দখল করে, তাকে আল্লাহ তাআলা 7টি পৃথিবীর শেষ পর্যন্ত খুঁড়তে বাধ্য করবেন, অতঃপর তার গলায় তা শিকল রূপে পরিয়ে দেওয়া হবে যতক্ষণ না মানুষের বিচার কাজ শেষ হয়।
ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিঘত জমি দখল করে, তাকে আল্লাহ তাআলা 7টি পৃথিবীর শেষ পর্যন্ত খুঁড়তে বাধ্য করবেন, অতঃপর তার গলায় তা শিকল রূপে পরিয়ে দেওয়া হবে যতক্ষণ না মানুষের বিচার কাজ শেষ হয়।
ভেবে দেখেন, আত্মসাতের জন্য তো জাহান্নাম রয়েছেই, কিন্তু কিয়ামতের দিন যতক্ষণ বিচার না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে খুঁড়তে বাধ্য করবে, 7টি পৃথিবীর সমান মাটি খুঁড়তে তাকে বাধ্য করবে এবং সেই মাটিগুলো তার গলায় শিকল রূপে পরিয়ে দেওয়া হবে যতক্ষণ না বিচার শেষ হয়।
ভেবে দেখেন, আত্মসাতের জন্য তো জাহান্নাম রয়েছেই, কিন্তু কিয়ামতের দিন যতক্ষণ বিচার না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে খুঁড়তে বাধ্য করবে, 7টি পৃথিবীর সমান মাটি খুঁড়তে তাকে বাধ্য করবে এবং সেই মাটিগুলো তার গলায় শিকল রূপে পরিয়ে দেওয়া হবে যতক্ষণ না বিচার শেষ হয়।
আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠের একদিন পৃথিবীর সমান হলো 50,000 বছরের সমান।
আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি, কিয়ামতের মাঠের একদিন পৃথিবীর সমান হলো 50,000 বছরের সমান।
তাহলে বিচার যে কখন শুরু হবে আর কখন শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
তাহলে বিচার যে কখন শুরু হবে আর কখন শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কোনো নবী সেদিনকে বলতে পারবে না আল্লাহকে যে আপনি বিচার কার্য শুরু করেন।
কোন নবী সেদিনকে বলতে পারবে না আল্লাহকে আপনি বিচার কার্য শুরু করেন।
সকল নবী একে একে মানুষকে ফিরিয়ে দিবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বিচার কার্য শুরুর কথা আল্লাহকে বলবেন না।
সকল নবী একে একে মানুষকে ফিরিয়ে দিবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বিচার কার্য শুরুর কথা আল্লাহকে বলবেন না।
তিনি সরাসরি তার উম্মতের সাফায়াতের জন্য সিজদায় পড়ে যাবে।
তিনি সরাসরি তার উম্মতের সাফায়াতের জন্য সিজদায় পড়ে যাবে।
তারপর আল্লাহর যখন ইচ্ছা হয় তখন বিচার শুরু করবে, যখন ইচ্ছা হয় তখন শেষ করবে।
তারপর আল্লাহর যখন ইচ্ছা হয় তখন বিচার শুরু করবে, যখন ইচ্ছা হয় তখন শেষ করবে।
একদিন যদি 50,000 বছরের সমান হয়, তাহলে আপনি একবার ভেবে দেখেন যে সে বিচারের মাঠ একদিন কত বড় হতে পারে।
একদিন যদি 50,000 বছরের সমান হয়, তাহলে আপনি একবার ভেবে দেখেন যে সে বিচারের মাঠ একদিন কত বড় হতে পারে।
আর সেই অবস্থায় এই আত্মসাৎকারী ব্যক্তিকে খুঁড়তে বাধ্য করা হবে 7টি পৃথিবীর সমান মাটি, আর ঝুলিয়ে দেওয়া হবে শিকল আকারে তার গলায়, সেভাবে তাকে দাঁড়িয়ে থাকতে হবে।
আর সেই অবস্থায় এই আত্মসাৎকারী ব্যক্তিকে খুঁড়তে বাধ্য করা হবে 7টি পৃথিবীর সমান মাটি, আর ঝুলিয়ে দেওয়া হবে শিকল আকারে তার গলায়, সেভাবে তাকে দাঁড়িয়ে থাকতে হবে।
কি ভয়ানক অবস্থা হতে পারে আপনি একবার ভেবে দেখেন।
কি ভয়ানক অবস্থা হতে পারে আপনি একবার ভেবে দেখেন।
সূর্য থাকবে মাথার কাছে, এত পরিমাণ তাপমাত্রা আসবে যে মাটি পুড়ে তামা হয়ে যাবে।
সূর্য থাকবে মাথার কাছে, এত পরিমাণ তাপমাত্রা আসবে যে মাটি পুড়ে তামা হয়ে যাবে।
যার ঘাম যতটুকু তার পাপ ততটুকু, যার পাপ যতটুকু তার ঘাম ততটুকু।
যার ঘাম যতটুকু তার পাপ ততটুকু, যার পাপ যতটুকু তার ঘাম ততটুকু।
কারো কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো ঘাম হবে বুক পর্যন্ত, আবার কারো কারো ঘাম হবে নাক আর মুখের বরাবর স্থান।
কারো কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো ঘাম হবে বুক পর্যন্ত, আবার কারো কারো ঘাম হবে নাক আর মুখের বরাবর স্থান।
কেউ হাবুডুবু খেতে থাকবে।
কেউ হাবুডুবু খেতে থাকবে।
কি ভয়ানক পরিবেশে মানুষ এভাবে থাকবে, আপনি একবার ভেবে দেখেন সম্মানিত উপস্থিতি।
কি ভয়ানক পরিবেশে মানুষ এভাবে থাকবে, আপনি একবার ভেবে দেখেন। সম্মানিত উপস্থিতি।